হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। আমরা আজ ছাদ বাগান থেকে পুঁইশাক কাটতেছি, লাল পুঁইশাক। লাল পুঁইশাক খেতে আমার খুবই পছন্দ, আপনাদের ভাইয়েরও পছন্দ। আজকে আমি পুঁইশাক দিয়ে ডাল রান্না করব। পুঁইশাক দিয়ে ডালটাও খুব পছন্দ সবাই, আমার তো বেশ লাগে। দেখতে দেখা যাচ্ছে ছোট ছোট, কিন্তু অনেক কচি, এগুলা বড় হয় না, এরকমই থাকে। এর জন্য কেটে ফেলতেছি। কেটে ফেললে দেখা যায় আবার শাক ছেড়ে আবার নতুন করে বৃষ্টি পেলেই হয়, সুন্দর হয়। আজকে ভাবতেছি ডাল দিয়ে রান্না করব পুঁই শাকগুলা। আপনার ভাই পুঁই শাকগুলা কাটতেছে, এগুলো খুবই কচি, রান্না করলে একদম মোমের মতো গলে যায়। তারপর পুঁইশাক কাটা হয়ে গেলে আমি এদিক দিয়ে কুরবানির ঈদের পায়াগুলো ছিল, ওগুলো রান্না করা হয়নি আর খাওয়া হয়নি, কারণ গ্যাস থাকে না এর জন্য। এখানে তিন কেজি পরিমাণে পায়া, পায়া বা নেহারি বলে। আমি একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি, এগুলো ভালো করে ধুয়ে এখন বড় হাঁড়িতে দিয়ে দিয়েছি, কারণ বড় হাঁড়িতে দিতে হবে, না হলে আবার দেখা যায় পানি বেশি দিতে হবে, এটাকে জাল করতে হবে। এর জন্য নেটের সমস্যার কারণে এটা পরে দেওয়া হচ্ছে, আপলোড করা হচ্ছে। আমি এটা যখন নেট ছিল না, যখন দেশে অনেক গন্ডগোল হয়েছিল, তখন আমি রান্না করছিলাম, তখন তো গ্যাস ছিল, তখন আমি রান্না করে ফেলেছিলাম। অনেকেরই কষ্ট হয়েছে নেট থাকা, নেট না থাকায়। নেট থাকা না থাকাটা যে কত কষ্টের, মানুষ কয়দিনে সেটা উপভোগ করতে পারছে। আর যারা বাহিরে থাকে, বিদেশ থাকে, তারা তো দেশে কথা বলতে পারে নাই, অনেকই কষ্ট হয়েছে। এই তো এদিক দিয়ে আমি অল্প অল্প করে সব মশলা নেহারির মধ্যে দিয়ে দিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব কয়েক ঘন্টার মধ্যে।
গ্যাস থাকে না বিদায় এত পরে রান্না করা হয়েছে। আমি এই পরিমাণে পানি দিয়ে দিয়েছি, কারণ এটা অনেকক্ষণ জাল করা লাগবে, এর জন্য বেশি পানি দিয়েছি। দেখা যায় পানি শুকায় যাবে, অল্প পানি দিলে আবার পানি অ্যাড করতে হবে, তখন ওই পানিটা দিলে বেশি একটা ভালো লাগে না, তাই আমি একেবারেই পানি বেশি করে দিয়ে দিয়েছি। জাল করার পরে যতক্ষণ যতটুকু থাকে সিদ্ধ হওয়ার পর। এই তো এদিক দিয়ে বলক এসে পড়েছে। নেহারি কার কার পছন্দ? নেহারি তো সবারই পছন্দ, আর শরীরের জন্য খুব উপকারী একটা জিনিস। ক্যালসিয়ামের যাদের ঘাটতি আছে তারা নেহারি খেলেই ক্যালসিয়াম পূরণ হয়ে যায়। এই পর্যায়ে আমার হয়ে গেছে রান্না। কয়েক ঘন্টা সিদ্ধ করার পর এটা সিদ্ধ হয়ে গেছে। আমি এইরকমেরই রাখবো, কারণ দেখা যায় হাড়ের মধ্যে থাকলে একটু ছিঁড়ে ছিঁড়ে খেতে ভালো লাগে। আমি এর জন্য এরকমেরই রেখে দিয়েছি। এখন আমি অন্য একটা হাঁড়িতে মশলা কষানো শুরু করেছি। প্রথমে তেল দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজ কুচি মরিচ দিয়ে ভালো করে ভেজে নেব। দেশে যা অবস্থা হয়েছিল, মারাত্মক অবস্থা, অনেক কিছুই ক্ষয়ক্ষতি হয়েছে। মেট্রো রেলটা তো জ্বালিয়ে দিয়েছে, নেটেরও সমস্যা হয়েছে। এখন আল্লাহ মাহফুজ জানে নেটে কি সমস্যা হয়েছিল আদৌ না কি হয়নি জানি না। কার কার সমস্যা হয়েছিল নেট না থাকায়, ভিডিও আপলোড করা যায় নাই, অনেকে কারেন্টের টাকা ঢুকাতে কষ্ট হয়েছে, যাদের গ্যাস লাইনে প্রিপেড মিটার তাদেরও কষ্ট হয়েছে, ব্যাংক থেকে টাকা উঠানো, বাজারঘাট, বাজারের দর তো আরও বেশি চড়া হয়ে গেছিলো, মানে অনেক কিছুই সমস্যা হয়েছিল তখন। এখন আপাতত কিছুটা স্বাভাবিক হয়েছে। স্কুল তো এখনও খোলেনি, রবিবার থেকে মনে হয় খুলবে। সরকার যা ভালো মনে করে তাই তো হবে, আমরা বললে তো আর কিছু হবে না। এই তো এদিক দিয়ে আমার মশলা কষানোটা হয়ে গেছে। এখন আমি নেহারির মধ্যে ঢেলে দিব।
অনেক বড় পাতিল, এর জন্য আমি এটা থেকে ওটার মধ্যে দেই নাই, আমি ওই হাঁড়ি থেকে এই হাঁড়িতে দিয়ে দিয়েছি। কিছু কাঁচামরিচ আস্ত দিয়ে দিয়েছি সুন্দর দেখার জন্য আর ফ্লেভারটা সুন্দর হওয়ার জন্য, সুন্দর লাগার জন্য। কাঁচামরিচটা দিলে দেখা যায় ফ্লেভারটা ভালো হয়। আর নেহারি দিয়ে রুটি, চালের রুটি কিংবা আটার রুটি বা লুচি এগুলো দিয়ে নেহারি দিয়ে খুব খেতে ভালো লাগে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। হাড়ের মধ্যে একদম আমি রেখে দিয়েছি। হাড়ের মধ্যে থাকলে দেখা যায় একটু ছিঁড়ে ছিঁড়ে খেতে ভালো লাগে, খুলে গেলে কেমন দেখতে ভালো লাগে না, জন্য আমি কিছুটা হাড়ের মধ্যে রেখে দিয়েছি। আরও জাল পারলে হয়তো পানিটা শুকাইতো, কিন্তু হাড় থেকে খুলে যেত, এর জন্য আমি আর বেশি জাল পারিনি। হাড়ে থাকা অবস্থায় আমি নামিয়ে ফেলবো। ঝোলটা আপনাদের অনুযায়ী আপনারা রাখবেন, আমি একটু বেশি রেখেছি কারণ নেহারির ঝোলেই প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এই তো আমার নেহারি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পরিবেশন করব রুটি দিয়ে। আমি রুটি বানাবো পরে, আপনারা কিভাবে খান জানি না, আমি এইভাবে নেহারি রান্না করি। আমার নেহারি রান্নাটা কেমন হয়েছে কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।